আসসালামু আলাইকুম সম্মানিত হবু শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হবেন, গণবিজ্ঞপ্তিতে তারা কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের তথ্য সংগ্রহ করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমি 2025 সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহ করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সেটি দেখাবো। এরপরে যে গণবিজ্ঞপ্তিগুলো আসবে সেম পদ্ধতি, আপনি একই পদ্ধতিতে এই শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যগুলো এভাবে সংগ্রহ করতে পারবেন। দেখেন, আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে এ সকল শিক্ষা প্রতিষ্ঠানে আপনি আবেদন করবেন, তার একটা চয়েস লিস্ট তৈরি করতে হয়। এই চয়েস লিস্টে আপনি কোন প্রতিষ্ঠান আগে দেবেন, কোন প্রতিষ্ঠান পরে দেবেন, এটা কিন্তু এমনি এমনি দিলে হবে না। নির্ধারিত কিছু তথ্যের ভিত্তিতে আপনাকে এই চয়েস লিস্টটা তৈরি করতে হবে। আপনি ভালো প্রতিষ্ঠানগুলো, যেখানে আপনার সুযোগ সুবিধা বেশি, স্টুডেন্ট বেশি, পাশের হার বেশি, তারপরে হচ্ছে লোকেশন, এই সকল বিষয় মাথায় রেখে যে প্রতিষ্ঠানগুলো ভালো হবে সেই প্রতিষ্ঠানগুলো আপনার চয়েস লিস্টের উপরের দিকে রাখবেন এবং যে প্রতিষ্ঠানগুলো তুলনামূলকভাবে কম সুযোগ সুবিধা, মানে স্টুডেন্ট কম, ভালো লোকেশনে নয়, পাশের হার তুলনামূলকভাবে কম, সেই প্রতিষ্ঠানগুলো একদম চয়েস লিস্টের নিচের দিকে রাখবেন। এছাড়া আপনার বাসা থেকে প্রতিষ্ঠানের দূরত্বেরও একটা ব্যাপার আছে। যেহেতু আপনি যখন আবেদন করবেন সেখানে প্রতিষ্ঠানগুলোর নাম দেওয়া থাকবে এবং EIIN নম্বর দেওয়া থাকবে, সেখানে কিন্তু লোকেশন দেওয়া থাকবে না। হয়তোবা উপজেলা ভিত্তিক যখন আপনি আবেদন করবেন, যে উপজেলায় প্রবেশ করবেন সেই উপজেলায় যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলো দেখাবে, কিন্তু ওই প্রতিষ্ঠানটা কত দূরে সেটা কিন্তু আপনি জানবেন না। তো এই সকল প্রতিষ্ঠানের তথ্য আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। যেহেতু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সুযোগ সুবিধা খুবই কম, তাই আমরা যেহেতু এখানে চাকরি করব, আমাদের সুযোগ সুবিধাগুলো চিন্তাভাবনা করেই আমাদের চয়েস লিস্ট তৈরি করতে হবে। তো আর কথা বাড়াচ্ছি না, আমি আজকে যে প্রসেসটা দেখাবো, যে ওয়েতে আপনি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যগুলো সংগ্রহ করবেন, সেখানে আপনি ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থী কতগুলো, পাশের হার কতগুলো, শিক্ষক সংখ্যা কত, সেখানে স্কুলের অবকাঠামো কেমন, সব কিছু ডিটেলসে থাকবে। ওখানে সকল শিক্ষকের তথ্য এবং ফোন নম্বরও পাবেন। আপনি সেই ফোন নম্বর সংগ্রহ করে ওই প্রতিষ্ঠানের কোনো শিক্ষককে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন আপনার এই শূন্য পদের বিষয়ে। আপনি যদি প্রধান শিক্ষককে ফোন দেন তাহলে হয়তোবা তিনি কিছুটা ভাব নিতে পারেন। এক্ষেত্রে আপনি যদি কোনো সহকারী শিক্ষককে ফোন দেন তাহলে আন্তরিকতার সাথে তিনি কিন্তু ডিটেলস বলবেন। তো এই সকল ক্ষেত্রে আপনার জন্য প্রতিষ্ঠান চয়েস করা খুব সুবিধা হবে। তাহলে চলুন শুরু করব কিভাবে আপনি আপনার পছন্দের প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য পাবেন। দেখেন, আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার আপনি ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করব। এই ক্রোম ব্রাউজারের উপরে যে সার্চ বারটা আছে, আপনি জাস্ট এই জায়গায় লিখবেন ব্যানবেইস, BANBEIS, এরপরে .gov, .bd এটা লিখে জাস্ট সার্চ করবেন। তো সার্চ করলে দেখবেন আপনার সামনে ঠিক এই রকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখেন, বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো প্যানবেস। এখানে আপনি দেখতে পাবেন একটা নোটিশ বোর্ড। আপনি উপরে যে মেনু নির্বাচন করুন, জাস্ট এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে ইনস্টিটিউট সার্চ নামে একটা লেখা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন ইনস্টিটিউট সার্চ, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। তো আপনি যদি এই অপশনটাতে ক্লিক করেন তাহলে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। একটু লোড নেবে, যেহেতু এখন অনেকেই মানে বেশিরভাগ শিক্ষক এই ওয়েবসাইটটিতে ঢোকে বিভিন্ন তথ্য নেওয়ার জন্যে। এখন যেহেতু শিক্ষক নিয়োগের মৌসুম চলছে, এখন আরও বেশি পরিমাণে শিক্ষক এই সাইটগুলো ভিজিট করেন, তো একটু সময় নেবে এটা ওপেন হওয়ার জন্য। দেখেন এখানে কিন্তু ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা, ইনস্টিটিউট, ম্যানেজমেন্ট টাইপ এই সকল কিছু দেখাচ্ছে। আপনি এই তথ্যগুলো পূরণ করেও শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে নিতে পারেন। আর আপনি যদি এই তথ্যগুলো না দেন, শুধুমাত্র ওই শিক্ষা প্রতিষ্ঠানের EIIN নম্বর জানেন, তাহলে এইখানে দেখেন EIIN নম্বর দেওয়ার একটা অপশন আছে। জাস্ট এইখানে ওই শিক্ষা প্রতিষ্ঠানের EIIN নম্বর দিয়ে আপনি শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে নিতে পারেন। তো আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের EIIN নম্বর দিব 122164। এটা মূলত আমার শিক্ষা প্রতিষ্ঠানের EIIN নম্বর। এটা আমি এখানে দিলাম। দিয়ে এই যে দেখেন সবুজ কালারের একটা অপশন দেখা যাচ্ছে ফাইন্ড ইনস্টিটিউট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে প্রতিষ্ঠান সার্চ করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানটা বের হবে। আপনি সেই প্রতিষ্ঠানের সকল তথ্য জানতে পারবেন। আমি মোবাইলটা ল্যান্ডস্কেপ করে নিয়েছি, মানে রোটেট করে নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এক্ষেত্রে স্ক্রিনটা একটু বড় দেখা যাচ্ছে আর কি, একটু সময় নেবে। এই যে দেখেন শিক্ষা প্রতিষ্ঠানটা এসেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন EIIN নম্বর দেখাচ্ছে 122164 এবং ইনস্টিটিউট নেম হচ্ছে Dakshin Khauria school and college, institute type school and college, division Rangpur, district Kurigram, থানা চিলমারি, সার্ভে ইয়ার 2024 এটা দেখাচ্ছে। এই যে পাশে অ্যাকশন বাটনটা দেখতে পাচ্ছেন, ভিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন সেকশন 1 মৌলিক তথ্য, এখানে শিক্ষা প্রতিষ্ঠানের বাংলা ইংরেজিতে নাম দেখাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানাটা এখানে দেখা যাচ্ছে, বিভাগ রংপুর, উপজেলা চিলমারি, জেলা কুড়িগ্রাম, পোস্ট কোড এখানে দেখা যাচ্ছে, ইউনিয়ন দেখা যাচ্ছে নয়ারহাট, এরপরে কত নম্বর ওয়ার্ডে অবস্থিত সেটা দেখাচ্ছে, মৌজা হচ্ছে খাউরিয়ার চর। এখানে মোবাইল নম্বর আছে দুইটা, দুইটাই হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নম্বর এবং প্রতিষ্ঠান প্রধানের একটা ইমেল এখানে দেখা যাচ্ছে।
এটা জাতীয় সংসদ নির্বাচনী এলাকায় কত নম্বর নির্বাচনী এলাকা সবই কিন্তু দেখাচ্ছে। তারপরে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য, প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ, প্রতিষ্ঠানের স্তর আপনারা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক। আমাদের এই প্রতিষ্ঠানটা নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক এমপিওভুক্ত, উচ্চ মাধ্যমিক এমপিওভুক্ত নয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক গ্রুপ, এখানে বিজ্ঞান এবং মানবিক এই দুইটা বিভাগ খোলা আছে। এখানে ব্যবসায়িক শিক্ষা বিভাগ নাই। উচ্চ মাধ্যমিকেও বিজ্ঞান মানবিক বিভাগ খোলা আছে। এখানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠার তারিখ, প্রাথমিক স্তর সংযুক্ত আছে কিনা সকল কিছু কিন্তু দেয়া আছে। হ্যাঁ, এইভাবে আপনি ডিটেলস জানতে পারবেন। এখানে স্বীকৃতি সংক্রান্ত তথ্য দেয়া আছে, উচ্চ মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক সবগুলোই স্বীকৃতিপ্রাপ্ত। এখানে প্রতিষ্ঠান এমপিভুক্ত হলে তার স্তর এবং তারিখ দেওয়া আছে। দেখেন নিম্ন মাধ্যমিক এমপিভুক্তি তারিখ দেওয়া আছে, মাধ্যমিক এমপিভুক্তি তারিখ দেওয়া আছে, মানে একই সাথে 2008 সালে এটা এমপিভুক্ত হয়েছে। এই পাশে দেখেন ডান পাশে শিক্ষার্থীর 3 বছরের তথ্য এখানে দেওয়া আছে। যেহেতু এটা 2024 সালের সার্ভের তথ্য, তাই 2023 সালে, 22 সালে এবং 21 সালে কতজন করে শিক্ষার্থী আছে সকল কিছু দেওয়া আছে এখানে। তারপরে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীর সংখ্যা, এখানে মোট শিক্ষক 25 জন, নারী শিক্ষক 3 জন, মোট কর্মকর্তা কর্মচারী 7 জন। তার ডান পাশে দেখেন প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যা মোট 13 জন, নারী হচ্ছে 2 জন। যেহেতু এটা স্কুল অ্যান্ড কলেজ, তাই কলেজের শিক্ষক সহ এখানে তথ্য দেওয়া আছে। কমিটি সংক্রান্ত তথ্য এখানে আছে, অ্যাডহক কমিটি চলছে, এটা অনুমোদনের তারিখ দেখাচ্ছে এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ এটাও পার হয়ে গিয়েছে। তারপরে অন্যান্য তথ্য এখানে আছে, আপনি এগুলো দেখে নিতে পারেন। এবার এই যে নিচে যে নেক্সট বাটনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে নেক্সট বাটনটা, এবার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলাম, একটু লোড নেবে, সামান্য একটু সময় অপেক্ষা করবেন। তারপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, সেকশন 1 মৌলিক তথ্য খ। এখানে ভবন সংক্রান্ত দেখেন সকল কিছু দেয়া আছে, কততলা ভবন এখানে সব কিছুই আছে আর কি। আপনি আপনার কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানের এরকম বিস্তারিত তথ্য এখান থেকে জানতে পারবেন। তারপরে জমি সংক্রান্ত তথ্য, প্রতিষ্ঠানের জমি কতটুকু জমি আছে। এরপরে আবারও নেক্সট বাটনে ক্লিক করব। দেখেন এবার সেকশন 2 শিক্ষার্থী সম্পর্কিত তথ্য, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি এই তথ্যগুলো দেখবেন। দেখেন স্তরভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা 2024, নিম্ন মাধ্যমিক স্তরে মোট শিক্ষার্থী হচ্ছে 167 জন, ছাত্রী হচ্ছে 100 জন। মাধ্যমিক স্তরে মোট শিক্ষার্থী 157 জন, এর মধ্যে ছাত্রী 83 জন। উচ্চ মাধ্যমিক স্তরে 78 জন, এর মধ্যে ছাত্রী হলো 42 জন। মোট 402 জন শিক্ষার্থী। শ্রেণী ও বিভাগভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা 2024 শিক্ষাবর্ষে সকল শিক্ষার্থী অন্তর্ভুক্ত হবে। এখানে দেয়া আছে কোন শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী। এই সেকশনটা একজন হবু শিক্ষক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এই তথ্যটা দেখেই গণবিজ্ঞপ্তিতে ওই প্রতিষ্ঠানটা আপনার চয়েস লিস্টে রাখবেন। কারণ শিক্ষার্থী খুবই কম, আপনি যদি ওখানে যান তাহলে একজন শিক্ষক হিসেবে আপনি সুযোগ সুবিধা তেমন পাবেন না, প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের আর্থিক যে অনুদান সেটা আপনি পাবেন না। এজন্য যদি আপনি ভালো প্রতিষ্ঠানে আবেদন করেন তাহলে মোটামুটি প্রতি মাসে শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা ভালো অ্যামাউন্ট পাবেন। আবারও আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এইভাবে সকল তথ্য আমরা দেখব, দেখে তারপরে ওই প্রতিষ্ঠানটা আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে চয়েস লিস্টে রাখবেন। এরপরে দেখেন শিক্ষার্থী সম্পর্কিত তথ্য সেকশন 2, মাধ্যমিক স্তরে সেকশন ভিত্তিক শিক্ষার্থী তথ্য। এখানে সেকশন দুইটা আছে, ক খ। ষষ্ঠ শ্রেণীতে 30 জন ক শাখায়, খ শাখায় 15 জন, মোট 45 জন। ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম, এজন্য এরকম করে দেখানো হয়েছে। উচ্চ মাধ্যমিক স্তরে এরকম সেকশন ভিত্তিক তথ্য আছে। আপনি যদি কলেজের শিক্ষক হতে চান তাহলে একইভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের তথ্য দেখবেন। এটা যে স্কুলের শিক্ষকদের জন্য এমনটা না, আপনি কলেজের ক্ষেত্রেও আপনার প্রতিষ্ঠানের তথ্য এভাবে বের করতে পারবেন। তো আপনি এভাবে ডিটেলসে সব কিছু চেক করবেন। আবারও নেক্সট বাটনে ক্লিক করব। এখানে দেখেন ওই শিক্ষার্থী সম্পর্কিত তথ্য, ধর্মভিত্তিক শিক্ষার্থীর তথ্য এখানে দেওয়া আছে, এটা গুরুত্বপূর্ণ নয়। আবারও নেক্সটে ক্লিক করব। আর আপনি চাইলে আপনার ফোনটা ডেস্কটপ মোডে করে নিতে পারেন। এই জন্যে এই যে উপরের সার্চ বারের ডান পাশে কর্নারে দেখেন 3 ডট আছে, আপনি এখানে ক্লিক করে এই যে নিচের দিকে দেখেন ডেস্কটপ সাইট, এটা করাই আছে অবশ্য, এরকম করে নিতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। দেখেন পরের পৃষ্ঠায় গিয়ে প্রাথমিক স্তরের বয়সভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, এটা শিক্ষার্থীর বয়সভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, এটা গুরুত্বপূর্ণ নয়। আমরা পরের অপশনটাতে যাব, মানে পরের পেজে যাব। এখানে শিক্ষার্থী সম্পর্কিত তথ্য দেওয়া আছে, বিষয়ভিত্তিক শিক্ষার্থী কতজন সেগুলো দেওয়া আছে আর কি। আমরা পরের পৃষ্ঠায় যাব, দেখতে পাচ্ছেন এটাও শিক্ষার্থী সম্পর্কিত তথ্য, শ্রেণী বিভাগভিত্তিক শিক্ষার্থী, উত্তীর্ণ অনুত্তীর্ণ সম্পর্কিত তথ্য, ডিসেম্বর 2023 বার্ষিক পরীক্ষার ফলাফল এখানে দেয়া আছে, বোর্ড পরীক্ষার ফলাফল 2023 এখানে দেয়া আছে, 2023 সালে বোর্ড পরীক্ষায় কেমন রেজাল্ট হয়েছে এখানে দেয়া থাকবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এটা নাই।
এভাবে নেক্সটে ক্লিক করব, পরের পৃষ্ঠায় যাব আর কি। এই পৃষ্ঠাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সম্পর্কিত তথ্য এখানে আছে। সেকশন 3 একটু লোড নিচ্ছে, আমরা অপেক্ষা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সম্পর্কিত তথ্য দেখা যাচ্ছে। এখানে শিক্ষকের নাম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন রবিউল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, নূরজাহান, সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান, মানে কোন সাবজেক্টে কর্মরত সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে নিজামুদ্দিন, সহকারী শিক্ষক গণিত, ইনি মূলত খণ্ডকালীন শিক্ষক। এরপরে আমিনুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আসাদুজ্জামান, সহকারী শিক্ষক গণিত, কৃষি শিক্ষক, আমাদের অধ্যক্ষ স্যারের তথ্য দেখাচ্ছে। আলী আকবর, মাহিদুল ইসলাম, অফিস সহায়ক, এরকম তথ্য দেখাবে আর কি। যতগুলো শিক্ষক, যতজন শিক্ষক সেখানে কর্মরত আছেন সেই তথ্যগুলো দেখাবে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এখন প্রতিষ্ঠান প্রধানের নাম্বার বা শিক্ষকের নাম্বার আপনি কোথায় পাবেন? এখানে নেটের অবস্থা খুবই খারাপ, আমি অনেক ট্রাই করে ভিডিওটা বানাইলাম, যার কারণে একটু সময় লাগছে। আপনাদের নেট কানেকশন যদি ভালো হয় তাহলে খুব দ্রুত তথ্যগুলো দেখতে পাবেন। সম্মানিত হবু শিক্ষক মণ্ডলী, আমি অন্য একটা ওয়েবসাইট থেকে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের তথ্য এবং পদবি কি সেটা দেখাবো। এখানে দেখেন শিক্ষক কর্মচারী সম্পর্কিত তথ্য দেখা যাচ্ছে। এখানে প্রভাষক, ব্যবস্থাপনা শিক্ষক, সিনিয়র শিক্ষক কতজন আছেন সব কিছু এখানে দেখাচ্ছে। সহকারী শিক্ষক গণিত 2 জন আছেন। এখানে এমপিওভুক্ত একজন দেখাচ্ছে, তারপরে খণ্ডকালীন একজন, মোট 2 জন। এই যেখানে ডিটেলস দেখা যাবে আর কি, সব কিছুই দেখা যাবে। শূন্য পদের সংখ্যা সংক্রান্ত তথ্য, এই যে দেখেন এখানে শূন্য পদের তথ্য দেখাচ্ছে। সহকারী শিক্ষক গণিত শূন্য পদের সংখ্যা 1, সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শূন্য পদের সংখ্যা 1, সহকারী শিক্ষক চারু ও কারুকলা শূন্য পদের সংখ্যা 1, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান এখানে শূন্য পদের সংখ্যা 1। মোট 4টা শূন্য পদ রয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে শিক্ষাগত যোগ্যতা ভিত্তিক শিক্ষক কর্মচারী তথ্য আছে। আমরা যদি ডাইন সাইডে দেখি, এখানে পদবি দেখা যাচ্ছে, সহকারী শিক্ষক কৃষি, বাংলা, প্রভাষক, ইংরেজি শিক্ষক কতজন আছেন সব কিছু এখানে বিস্তারিত দেখা যাচ্ছে। আপনারা এগুলো ভালোভাবে দেখে তারপরে প্রতিষ্ঠানে চয়েস দেবেন। আমি শিক্ষকের মোবাইল নম্বর কিভাবে পাবেন সেটা দেখাচ্ছি। আপনি সেই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। এখানে আরও পেজ আছে, আপনারা দেখে নেবেন, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর আমার এখানে নেট কানেকশন একটু দুর্বল থাকার কারণে সময় লাগছে। আমি আপনাদের সাথে সেই ওয়েবসাইটটা শেয়ার করছি। দেখেন, সার্চ বারে গিয়ে লিখবেন EMIS EMIS emis.gov.bd। দেখেন আমার উপরে এসে গেছে। আমি এখানে প্রবেশ করব, প্রবেশ করে তথ্যগুলো শেয়ার করব আপনাদের সাথে। এই যে দেখেন ওপেন হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের একটা ওয়েবসাইট আর কি। দেখেন এই যে এখানে একটা অপশন দেখা যাচ্ছে পোর্টাল নামে, এই যে এই জায়গায় দেখেন পোর্টাল, আমরা এটাতে ক্লিক করব। পোর্টালে ক্লিক করলে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। এখানে দেখেন শিক্ষা প্রতিষ্ঠান, এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করে দিব। তারপরে দেখেন অনেকগুলো অপশন আছে, তা আমরা এতগুলো তথ্য দিব না, শুধুমাত্র EIIN নম্বরটা দিব। তো আমরা এখানে প্রবেশ করাচ্ছি 122164, এটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের EIIN নম্বর। প্রবেশ করার পরে আমাদের এখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানটা দেখা যাবে। দেখেন প্রবেশ করার পরে এই যে দক্ষিণ খাউড়িয়া উচ্চ বিদ্যালয়, যদিও আমাদের প্রতিষ্ঠানের নাম দক্ষিণ খাউড়িয়া স্কুল অ্যান্ড কলেজ, যেহেতু আমাদের কলেজ শাখা এমপিভুক্ত নয় তাই এখানে দক্ষিণ খাউড়িয়া উচ্চ বিদ্যালয় দেখাচ্ছে। এখানে দেখেন শিক্ষকের নাম, PDS ID, mobile নম্বর এখানে আছে। মোবাইল নম্বরটা আমি ব্লার করে দিব, আপনি এখান থেকে দেখতে পারবেন আর কি মোবাইল নম্বরটা। এই যে দেখেন 10 নম্বর এবং 11 নম্বর, এই দুজন শিক্ষকের মোবাইল নম্বর এখানে দেখা যাচ্ছে। এখানে ইমেল আইডিও আছে এবং তার যে ইন্ডেক্স নাম্বার সেটাও আছে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বরগুলো, এই মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারবেন ওই শিক্ষকদের কাছ থেকে। সম্মানিত হবু শিক্ষক মণ্ডলী, আপনাদের সবার শুভকামনায় আজকের এই বড় ভিডিওটা, আমি ছোট্ট ভিডিও বলবো না, বড় ভিডিওটা শেষ করছি। মোটামুটি অনেক লম্বা ভিডিও হয়েছে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা শিক্ষক হবেন, এই পথে পা বাড়িয়েছেন, এই মহান শিক্ষকতা পেশায়, তাদের স্বাগত জানাচ্ছি। যদিও এই বেসরকারি সেক্টরে শিক্ষকতা পেশাটা মহান থাকে না, কারণ এখানে বেতনের পরিমাণ এবং অন্যান্য সুযোগ সুবিধার পরিমাণ খুবই কম, যার কারণে এটাকে মহান বলতে পারছি না। কারণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা যখন অভুক্ত থাকে, পেটে ক্ষুধা থাকলে মাথা কাজ করে না, আর সংসারে অভাব থাকলে সমাজের সম্মান থাকে না, তখন এই শিক্ষকতা পেশা আর মহান থাকে না, সমাজে কেউ দাম দেয় না, বুঝতে পারছেন? তো যাই হোক, আপনারা ভালোভাবে আবেদন করেন, চয়েস লিস্ট ঠিক করেন। আর আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য আমাদের এই চ্যানেলে পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।